হর হর মহাদেব। তো আমি তোমরা দেখতে পাচ্ছ আমি একটা Leagal Notice পাঠিয়েছি একটা মেয়েকে, তার নাম Bipasha dey এবং তার বাবার নাম হচ্ছে বিশ্বজিৎ দে। তো Bipasha dey, তার বাড়ি ধূপগুড়ি। তো আমার কাছে একটা গান ছিল, গানের লিরিক্স ছিল, আমি গিয়ে সেই লিরিক্সটা আমি দু হাজার বাইশ সালে তার সঙ্গে ডিসকাশন করি রেকর্ডিং করার জন্য, এবং সেটা সে সেটা তোমার অপব্যবহার করেছে আমার কাছ থেকে নিয়ে। এবার গানটা যে আমি রেকর্ডিং করবো তার জন্য ও আমার কাছে দু হাজার বাইশ সালে কুড়ি হাজার টাকা চেয়েছিল, যার জন্য আমার খুব কস্টলি লাগে, আমি গানটা রেকর্ডিং করি নাই। এর ফলে আমি ওখান থেকে তারপরে আমি কেদারনাথ যাই। হ্যাঁ, তারপরে যখন আমি ফিরে আসি, আমি এখন দেখতে পাচ্ছি যে এক মাস আগে তোমার গানটা কোনো একটা সে Back screen production house বলে একটা প্রোডাকশন হাউসকে ইউটিউবে একটা নতুন চ্যানেল সেখানে দেখতে পাচ্ছি, ওখানে আমার গান, আমার লিরিক্সের গানটা রেকর্ডিং করে ওখানে পাবলিশ করেছে। তো সেটা তো অন্যায়, সেটা ক্রাইম করেছে। আমার লেখা গান আমার তোমার তার ডেসক্রিপশনে দেওয়া আছে, এই Back screen production হাউসের ডেসক্রিপশনে দেওয়া আছে Bipasha dey, লিরিক্স Bipasha dey, সেটা খুবই অন্যায়, সেটা একটা ক্রাইম করেছে, যার জন্য আমি Leagal Notice পাঠিয়ে দিয়েছি বিপাশাদের নামে, তোমার back screen production house and Bipasha dey. তো আমি যত তাড়াতাড়ি সম্ভব যে আমি গানটা গানটার একটা ব্যবস্থা করব আমি। আর যে কারণে আমি ভিডিও করতে পারছি না, আমি একটা ঝামেলার মধ্যে ছিলাম। আর তোমার আমি আমার অ্যাডভোকেটের দ্বারা আমি লিগাল নোটিশটা পাঠিয়ে দিয়েছি। তোমরা জানো আমি আমি এর আগে তোমার পোস্টও করেছিলাম। তো এটা একটা ক্রাইম করেছে। আর সব থেকে বেশি খারাপ লাগলো যেটা ধূপগুড়ি, এই ধূপগুড়ি জায়গার মানুষগুলো কি এত খারাপ? আমি তাকে কি বলবো, Bipasha dey তাকে কি বলবো আমি? সে কি চোর? ফ্রড করেছে, চিটিং করেছে, সমস্ত আন্ডারের মধ্যে পড়ে। তো আমি তাকে চোরেই বলবো, ঠিক আছে? যেহেতু আমার লিরিক্স চুরি করেছে, তাকে আমি চোরেই বলবো। তো একজন চোর Bipasha dey, সে আমার লিরিক্স চুরি করে চুপচাপ বসে আছে, বিক্রি করে দিয়েছে Back screen production হাউসকে। কত টাকা দিয়ে বিক্রি করছে আমি জানি না। ওর লিরিক্সের তোমার যে লিরিক্স, আমার লিরিক্স তোমার রেকর্ডিং করে পাবলিশ করেছে ইউটিউব চ্যানেলে, হুম, Back screen production house. তো সেখানে ডেসক্রিপশনে নাম লেখা আছে, তোমার ক্রেডিট দেওয়া আছে লিরিক্স Bipasha dey. তোমরা ভাবো, আমার নিজের লেখা, নিজের লেখা গানের লিরিক্স, হ্যাঁ, তার জায়গায় Bipasha dey. তো কীভাবে চিটিংবাজি করে গানটা নিজের নামে চালিয়ে দিয়েছে। তো আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো ওর সাথে কীভাবে কথা হয়েছিল, কী কী মেসেজ আমি করেছিলাম গানটার ব্যাপারে, সমস্ত কিছুই আমি তোমাদের দেখাচ্ছি। আর এর জন্য আমি লিগাল অ্যাকশন নিচ্ছি খুব তাড়াতাড়ি। তো এটাই আমি বলার ছিল। আমি আজকে এসেছি, দেখতে পাচ্ছ আমি জল্পেশ মন্দিরে এসেছি মহাদেবের কাছে। আজকে শনিবার জল্পেশ মন্দিরে আসলাম। আর ভিডিওটা এই কারণেই করলাম আমি যে আমার সাথে যে খারাপ কিছু, যে যে এটা তো খারাপই হয়েছে, চিটিংবাজি ধোকাবাজি হয়েছে, চারশো ছয় চারশো কুড়ি কত কিছু মানে সেকশন পড়বে যদি আমি লিগাল অ্যাকশন নেই। তো মেয়েটির নাম Bipasha dey এবং তার বাবার নাম বিশ্বজিৎ দে। তার এগেনস্টে আমি লিগাল অ্যাকশন নিতে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ তার লিগাল কপি আমার কাছে আছে।
তো আমি এখানেই সমাপ্ত করছি এবং তোমরা শেয়ার করো ভিডিওটা, আর যাতে ওই মেয়েটার ফ্যামিলির কাছে পৌঁছে যায়, আর Back screen production হাউসের কাছে যাতে ভিডিওটা পৌঁছে যায়। আমার সাথে যেটা করেছে সেটা চিটিং করেছে, ধোকাবাজি করেছে। আর কী কী আন কী কী আইপিএসসি কী কী ধারা লাগবে সব ধারা কিন্তু এই লিগাল নোটিশে কিন্তু দেওয়া আছে। তো এটাই বলবো, ভালো মানুষের সাথে খারাপ কিছু হয়। দেখো আমি কেদারনাথে গেছি, কেদারনাথে ঘুরে আসলাম, আমার সাথে এরকম হয়ে গেলো চিটিংবাজি, ভাবতে পারছেন তোমরা কখনো? তো এটাই আর কি বলবো। তো ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, ধন্যবাদ।